তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে ইতিমধ্যে SIR এর ফর্ম চালু হয়ে গেছে। SIR এর ফর্ম প্রত্যেককে ব্লকে ব্লকে, এবং তোমরা যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছো তোমরা নিশ্চয়ই SIR এর ফর্ম বাড়িতে বাড়িতে সবাই পেয়ে গেছো। কিন্তু এই SIR form তোমরা ইতিমধ্যে যারা ফিল আপ করছো বা এখনও পর্যন্ত ফিল আপ করোনি, তোমাদের জন্য এই ভিডিওটা সবথেকে মধ্যে গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে তোমাদেরকে আমি জানাতে চলেছি SIR এর ফর্মে যদি তোমরা কোন কোন জায়গাতে যদি তোমরা ভুল করো তাহলে তোমাদের খুবই অসুবিধায় পড়তে পারো পরবর্তীতে। এবং সেই সাথে SIR form তোমরা কীভাবে জমা দেবে, কোথায় জমা করবে, কারা ফর্ম জমা নিতে আসবে কিনা বাড়িতে, এবং SIR form fill up হয়ে যাওয়ার পর কেউ যদি বাড়িতে আসে গভর্নমেন্ট অফিসাররা এবং তাদেরকে কী কী ডকুমেন্টস দেখাতে হবে, সেই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই অতি অবশ্যই ভিডিওটা দেখো। তো ফার্স্টেই তোমাদেরকে আমি বলে দিই, তোমরা যারা SIR এর ফর্ম ফিল আপ করতে পারছো তোমরা প্রত্যেকে ফিল আপ করে ফেলো, কারণ ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে SIR এর ফর্ম কী করে ফিল আপ করতে হয় সেটা দেখে। কিন্তু এইখানেই হচ্ছে বড় সমস্যা, কারণ ইউটিউবে যে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখছো সেই সমস্ত ভিডিওতে প্রত্যেকের বিওলো যেহেতু আলাদা, তার জন্য প্রত্যেকে ভিডিওতে আলাদা আলাদা মতামত দিচ্ছে। তাই এই সর্বশেষ যে উপদেশটা আমি তোমাদেরকে দিচ্ছি, তোমাদের যে ফর্মটা দিয়ে গেছে, মানে বিএলও তোমাদেরকে যে ফর্মটা দিয়েছে তার সাথে পরামর্শ করে ফর্মটা ফিল আপ করে নাও, কারণ সেই ফর্ম ফিল আপ করার জন্য তারা ইতিমধ্যে তোমাদের সাথে যোগাযোগ করে নেবে। এবং তোমরা যদি চাও বিএলওর অ্যাড্রেস নিয়ে তাদের কাছে গিয়েও তোমরা ফর্ম ফিল আপ করে জমা দিতে পারো তাদের কাছে। তো এটার ক্ষেত্রে তোমাদের কাছে সঠিক সুবিধা হবে, কারণ এখানে লেখা আছে ফর্মে প্রথমে যেটা থাকবে ফর্মের ওপরে দেখো তোমাদের ছবি এবং QR code এবং তোমাদের ডিটেলস লেখা রয়েছে, এবং এখানে বেসিক সমস্ত কিছু দেওয়া হয়েছে, যেরকম date of birth, Aadhaar card number, mobile number, যাবতীয় এই সমস্ত কিছু। তো এগুলো সবাই ফিল আপ করতে পারে, যেরকম date of birth, Aadhaar card number, mobile number, এগুলো তোমরা দেখে দেখে লিখতে পারবে। কিন্তু লাস্ট যে ছকে যেটা আছে 2002 সালের ভোটার লিস্টে কার নাম দেবে তোমরা, ঠিক এই জায়গাটাতে অনেকে সমস্যায় পড়ছে এবং অনেকের ফর্ম ভুল হচ্ছে এবং পরবর্তীতে বিএলওর কাছে নিয়ে গেলে ফর্ম রিজেক্ট করে দিচ্ছে, তখন আবার নতুন করে প্রিন্ট আউট করে ফর্ম বার করতে হচ্ছে অথবা অনেক অসুবিধাতে পড়তে হচ্ছে। সেই কারণে তোমাদেরকে আমি বলছি এই জায়গাটা তোমরা মানে লিঙ্কারের নাম যখন তোমরা ওখানে দেবে 2002 সালে, ওই যে বক্সটা তোমরা খালি রাখো আর ওপরের সমস্ত কিছুটা পূরণ করে নাও, নিচের নামটা খালি রাখো, সেটা বিএলওর সাথে মতামত নিয়ে সেটা তোমরা বিএলওকে দেখিয়ে সমস্ত কিছু কাগজপত্র ওখানটাতে সঠিকভাবে ফিল আপ করবে। আর তা না হলে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়তে পারো। তাছাড়া তোমাদেরকে আমি বলে দিই, এই সমস্ত ফর্ম তোমাদের জমা দেওয়ার জন্য তোমাদেরকে কোথাও যেতে হবে না। তোমাদের যে বুথ অফিসার রয়েছে, মানে বিএলও যেটা রয়েছে, তারা তোমাদেরকে বাড়ি বাড়ি এসে ফর্ম নিয়ে যাবে অথবা এমন একটা জায়গায় একটা ক্যাম্প করে তোমাদের ফর্ম কালেক্ট করে নেবে। তো এ নিয়ে কোনো তোমাদের সমস্যা নেই। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা 2002 সালের ভোটার লিস্টে তোমাদের যাদের নাম নেই, তাদের গুরুত্বপূর্ণ আপডেট কিছু ইতিমধ্যে এসেছে। যে আপডেটগুলো হচ্ছে, তাদের বাড়িতে বড় যারা নির্বাচন কমিশনের অফিসাররা রয়েছে তারা আসতে পারে এই ফর্ম সাবমিট করার পরে। তাহলে এই ফর্মটা সমস্ত কিছু ডিটেলস সঠিকভাবে আপাতত এখন তোমরা পূরণ করো। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে দাও, কারণ নতুন নতুন আরও আপডেট আসলে তোমাদেরকে আমরা এই চ্যানেলে ভিডিও করে জানিয়ে দেবো। Thank you for watching this video.